প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে অষ্টম অধ্যায় অর্থাৎ বৃত্ত অধ্যায়ের অনুশীলনীর যে আট আট পয়েন্ট এক অনুশীলনীর যে এক নম্বর কোয়েশ্চেনটা রয়েছে আমরা এটা আজকে সলভ করছি। তো আমাদের এখানে অনুসিদ্ধান্ত তিনটা আসলে বাকি আছে, আমরা পরের পার্টে এটাও দিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে প্রমাণ করো যে দুটি সমান্তরাল জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব। তো আমরা প্রথমেই চিত্রটা আগে এঁকে নিই। এটা হচ্ছে আমাদের আট পয়েন্ট একের এক নম্বর। তো প্রথমে যে কোনো মাপে একটা বৃত্ত এঁকে নেব। এটা হলো আমাদের সেই বৃত্তটা, এখানে আমরা কেন্দ্রটা ও নামকরণ করি। তো এখানে যেটা বলা হচ্ছে দুটি সমান্তরাল জ্যা, অর্থাৎ আমরা এমন দুটো জ্যা আঁকবো যে দুটো জ্যা সমান্তরাল হয়, সমানের কথা বলা নেই, সমান্তরাল। অর্থাৎ এই পাশে একটা যদি জ্যা আঁকি, আর সমান্তরাল মানে হচ্ছে রেল লাইনের মতো যাবে এরকম। তো এইখানে আর একটা সমান্তরাল জ্যা দিই। ওকে, এখন যেটা বলা হচ্ছে যে দুটি সমান্তরাল জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা কেন্দ্রগামী এবং ওই জ্যা দুটার উপর লম্ব হবে। তো দেখো এই দুইটা জ্যায়ের আমরা এইভাবে মধ্যবিন্দু শনাক্ত করে নিলাম, এটা একটা মধ্যবিন্দু, এটা একটা মধ্যবিন্দু। তারপরে আমরা যেটা করব যে এই ও আর ই যোগ করব, মানে লম্বটা কিন্তু বলা যাবে না, লম্বটা আসলে প্রমাণ করতে বলা হয়েছে। এইটার সাথে এটা যোগ করে দেব আর এইটার সাথে এটা যোগ করে দেব। তো আমরা এইখানে ই নামকরণ করলাম, যে কোনো নাম দেওয়া যাবে, আর এইখানে এফ নাম দিলাম। আর এই উপরের জ্যাটাকে আমরা দিলাম এ বি, আর নিচের জ্যাটাকে দিলাম হচ্ছে সি ডি। এই তো চিত্র কিন্তু এতটুকুই, আর অঙ্কন পয়েন্টে যে বাড়তি কিছু করা লাগলে সেটা আমাদের করতে হবে। তো প্রথমে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন শুরু হয় মনে করি দিয়ে। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সি ডি দুটি সমান্তরাল যায়, এ বি ও সি ডি দুটি সমান্তরাল যায়। ওকে, তারপরে আমরা দেখো এইখানে প্রমাণ করতে বলেছিল যে মধ্যবিন্দু সংযোগ রেখা, তাহলে মধ্যবিন্দুগুলো দরকার হবে। তাহলে এ বি ও সি ডি এর মধ্যবিন্দু যথাক্রমে, তাহলে এ বিটা আগে বলবো ই ও এফ। এবার আমাদের এই সংযোগগুলো করতে হবে। দেখো ও কমা ই, দুটো বিন্দু যোগ করলে কমা দিয়ে লিখতে হয়, ও কমা ই এবং ও কমা এফ যোগ করি। এখন আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে মধ্যবিন্দুর সংযোগ রেখা, তাহলে একটা হচ্ছে দেখো কেন্দ্র থেকে মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই, আর এই পাশটা হচ্ছে ও এফ, তাহলে আর এই পুরোটা হচ্ছে ইএফ। হ্যাঁ, তাহলে এই ইএফ এর কথা আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে ইএফ, প্রশ্নটা খেয়াল করে দেখো যে দুটি সমান্তরাল জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব। তাহলে প্রমাণ করতে হবে যে ইএফ কেন্দ্রগামী, মানে কেন্দ্রের ভিতর দিয়ে যায়, এটাকে বলে কেন্দ্রগামী, এবং E F F E F comma A B O C D জ্যাদ্বয়ের উপর লম্ব। এই বিষয়টা আমাদের প্রমাণ করতে হবে। তো ওকে, আমরা এখন প্রমাণে চলে যাই। তো এখানে আমাদের বাড়তি আর কিছু করতে হচ্ছে না জন্য আমরা অঙ্কন পয়েন্টে আর কিছু লিখতে হবে না। তাহলে দেখো ই কমা এ বি এর মধ্যবিন্দু। তো আমরা আগে এটা শিখে আসছি যে একটা জ্যায়ের মধ্যবিন্দু আর কেন্দ্রের যে সংযোগ রেখা, হ্যাঁ, এইটা ওই জ্যায়ের উপর লম্ব হয়। তাহলে আমরা বলতে পারবো যে ওই লম্ব এবি। দেখো এই কেন্দ্র থেকে মধ্যবিন্দুর জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই জ্যায়ের উপর লম্ব হয়, সূত্র উপপাদ্যে আমরা পড়েছিলাম। তো সেই থিমটাই এখানে আমাদের সেই ব্যাখ্যাটাও দিতে হবে যে কেন্দ্র হতে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন মানে ব্যাস ছাড়া, ব্যাস ভিন্ন জ্যা এর উপর, সরি ব্যাস ভিন্ন জ্যায়ের জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা, মধ্যবিন্দুর সংযোগ রেখা ওই জ্যায়ের উপর লম্ব হয়। এই বিষয়টা আমরা প্রমাণ করে আসছিলাম। তো এই থিমটা, হ্যাঁ, তো আমরা এখানে এখন যেটা লিখতে পারি, আবার একইভাবে দেখো এই পাশে যেটা ঘটনা আছে যে এফটা সিডি এর সিডি জ্যায়ের মধ্যবিন্দু, এই যে এই পাশটা দেখো এফটা হচ্ছে সিডির মধ্যবিন্দু, তাহলে ও এফ যেহেতু এই জ্যায়ের মধ্যবিন্দু আর এই কেন্দ্রের সংযোগ রেখা, তাহলে এখানে ও এফ কেও আমরা সিডির উপর লম্ব বলতে পারবো। তাহলে অতএব ও এফ লম্ব সিডি, এই একই ব্যাখ্যা, এই ব্যাখ্যা দুইবার আর দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমরা যেটা বলবো যে অর্থাৎ ওই এবং ও এফ, ওই ও ও এফ বৃত্তের কেন্দ্র ও থেকে, বৃত্তের কেন্দ্র ও হতে, যেহেতু কেন্দ্রগামী বলেছে এই জন্য আমাদের কেন্দ্রটা প্রয়োজন হচ্ছে, ও হতে যথাক্রমে, দেখো আমরা এতক্ষণ কিন্তু লম্ব বলতে পারি, হ্যাঁ, কিন্তু আমরা এই যে থিওরিটা শিখেছি যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখা ওই জ্যায়ের উপর লম্ব হয়, তাহলে এগুলো যেহেতু মধ্যবিন্দু ছিল তাহলে এই সংযোগ রেখাটা লম্ব, তাহলে আমরা কিন্তু লম্বটা প্রমাণ করে ফেললাম। বৃত্তের কেন্দ্র ও হতে যথাক্রমে, এটা ছিল এবির উপর লম্ব, এ বি ও সিডি এর উপর লম্ব। তো এখন সুতরাং ওই এবং ও এফ একই সরলরেখায় অবস্থিত। আমাদের কিন্তু এই পুরোটা আসলে লম্ব প্রমাণ করতে হবে, এই কারণে আমরা যেটা দেখলাম যে ওইটা এবির উপর লম্ব, ও এফটা সিডির উপর লম্ব, তার মানে এই পুরোটা হচ্ছে কি ইএফ, হ্যাঁ একই ওই এবং ও এফ তাহলে একই সরলরেখায় অবস্থিত। এখানে লিখবো অতএব ও ই ও ও এফ, নামেই বোঝা যাচ্ছে একটা ওই একটা ও এফ, তাহলে স্ট্রেট লাইন অর্থাৎ একই সরলরেখা হবে, একই সরল রেখায় অবস্থিত। তো হয়ে গেল। যা নামটা আমরা বলে দিই, যা হচ্ছে ইএফ, এই যে দেখো এটা পুরোটা হচ্ছে একটা ইএফ সরলরেখা। তাহলে অতএব ইএফ, এই যে আমাদের প্রমাণ করতে হবে এর মধ্যে ছিল যে ইএফটা কেন্দ্রগামী, তো ইএফটা দেখো কেন্দ্রের ভেতর দিয়ে গেছে, আর হচ্ছে যে এই যে এইটুক এবির উপর লম্ব আবার এইটুক সিডির উপর লম্ব, মানে ইএফটাও কিন্তু হ্যাঁ দুটোর উপরেই লম্ব হবে। তাহলে অতএব ফিনিশিং লাইন যেটা সেটা হচ্ছে যে ইএফ কেন্দ্রগামী, কেন্দ্রগামী এবং এবি ও সিডি এর উপর লম্ব। তো এটা লিখলেই আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। এখানে আমরা প্রমাণিত লিখে দিলেই আমাদের এটা হয়ে যাবে। তো এটাই ছিল আজকের পার্ট। আমরা পরবর্তী পার্টে হচ্ছে যে নেক্সট ক্লাস করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।